আপনারা দেখছেন Priyar Rannabati, আর আপনাদের সাথে আমি পিয়া। আজ আমি আপনাদেরকে দারুণ স্বাদের সুজির সীতাভোগ মিষ্টি বানিয়ে দেখাবো। এটা আপনারা কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও দারুণ টেস্ট হয়। রেসিপিটা বানানোর জন্য আমি প্যানে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার দুধটা মিশিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। এবার 1 কাপ সুজি অল্প অল্প করে দুধের মধ্যে দিতে হবে আর চামচ দিয়ে মেশাতে হবে। সুজিটা একবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে সুজিটা দলা পাকিয়ে যাবে। 1 কাপ সুজির জন্য লাগবে 2 কাপ দুধ, তোমরা এইটা মনে রাখবে। তারপর গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে সুজিটা শুকনো করে নিলাম। আর এই সময় সুজিটা নাড়া বন্ধ করা যাবে না, তাহলে সুজিটা পুড়ে যাবে। সুজিটা শুকনো করে নিয়েছি। এবার প্যান থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। তারপর সুজিটা গরম অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে। সুজিটা আমি খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এবার অল্প একটু সুজি আমি রেখে দিলাম, এটা দিয়ে নিকুতি বানাবো আর বাকিটা দিয়ে সীতাভোগ বানাবো। এবার যে সুজিটা দিয়ে নিকুতি বানাবো সেই সুজির মধ্যে 1 চিমটে বেকিং সোডা দিয়ে দেব। তারপর খুব ভালো করে সুজির সাথে বেকিং সোডাটা মেখে নেব। বেকিং সোডা দেওয়ার কারণে নিকুতিগুলো খুব সুন্দর ফুলবে আর খেতেও সফট হবে। সুজিটা মাখা হয়ে গেছে। এবার অল্প একটু করে সুজি নেব আর একটা করে নিকুতি মিষ্টি বানিয়ে নেব। আমি নিকুতিগুলো লম্বা শেপ দিচ্ছি, তোমরা চাইলে গোল শেপ দিতে পারো। মিষ্টিগুলো বানানোর সময় যেন একটু গাগুলো ফাটা না থাকে, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। একটা নিকুতি মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটা মিষ্টি বানিয়ে নিয়েছি, বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। সবকটা বানানো হয়ে গেছে দেখো। এবার এদিকে গ্যাসের ওপরে প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিলাম 1 কাপ জল। এখানে যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই জল দিয়েছি। তারপর গ্যাসের আঁচটা হাইতে দিয়ে চিনিটা জলের সাথে মেল করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছু গোটা মশলা। মশলার মধ্যে ছিল 2টো এলাচ, 2টো লবঙ্গ আর একটা দারচিনির টুকরো ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের আঁচটা হাই মিডিয়ামে দিয়ে 1 মিনিট মতন চিনির শিরাটা ফুটিয়ে নিয়েছি। চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এবার এদিকে প্যানে দিয়ে দিলাম বেশ খানিকটা রেপসিড তেল।
তারপর দিয়ে দিলাম 1 চামচ ঘি সুন্দর একটা সেন্টের জন্য। তারপর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিতে হবে। তারপর এক একটা করে নিকুতি মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। সবকটা তেলের মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছি। তারপর প্যানটা ধরে মিষ্টিগুলো ঠিক এইভাবে নাড়াচাড়া করতে হবে। মিষ্টিগুলো কাঁচা অবস্থায় চামচ দিয়ে নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে মিষ্টিগুলো। তারপর মিষ্টিগুলো এক পাশ লাল লাল হয়ে গেলে চামচ দিয়ে উল্টে পাল্টে দিতে হবে। তোমরা মিষ্টিগুলো দেখলেই বুঝতে পারছো মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলেছে। মিষ্টিগুলো আমি 1 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। দেখো খুব সুন্দর লাল লাল হয়েছে। এবার তেলটা ঝরিয়ে মিষ্টিগুলো তুলে নেব। তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এবার মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে ঢেলে দেব। এটা ঠান্ডা করা চিনির শিরা। তারপর মিষ্টিগুলো চিনির শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এইভাবে নিকুতিগুলো কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে একই তেলে সীতাভোগগুলো ভেজে নেব। যে সুজির ডোটা রেখেছিলাম সেই ডোটা দিয়ে বানিয়ে নেব। সীতাভোগগুলো গেটারের সাহায্যে আমি বানিয়ে নেব। সুজির ডোটা দিয়ে গেটারের সাথে হালকা হাতে পেস্ট করলেই সীতাভোগ মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে রাখতে হবে, নয়তো সীতাভোগগুলো পুড়ে যাবে। তারপর সীতাভোগগুলো 3-4 সেকেন্ড পর চামচ দিয়ে নেড়ে দিতে হবে। হালকা হাতে নাড়তে হবে, না তো সীতাভোগগুলো ভেঙে যাবে। সীতাভোগগুলো খুব একটা লাল লাল করে ভাজার দরকার নেই, তাহলে খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। সীতাভোগ মিষ্টিগুলো তেলটা ঝরিয়ে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তারপর সীতাভোগ মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। বাকি সীতাভোগ মিষ্টিগুলো তেলটা ঝরিয়ে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তারপর সব মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে 30 মিনিট রেখে দিতে হবে। এতে সীতাভোগ মিষ্টিগুলো খুব সুন্দর রসালো হবে। বাকি সুজিটা দিয়ে একইভাবে সীতাভোগ ভেজে নেব। একবার তোমরা ঠিক এইভাবে বাড়িতে সুজির সীতাভোগ মিষ্টি বানিয়ে দেখতে পারো। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে। খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে সীতাভোগ মিষ্টি বানিয়ে খেতে কেমন হলো আমাকে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। এই সীতাভোগ মিষ্টিটা বানিয়ে কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা সুজির সীতাভোগ মিষ্টি। সবাই ভাববে এটা মিষ্টির দোকানের সীতাভোগ মিষ্টি।
সব মিষ্টিগুলো আমি 30 মিনিট চিনির শিরায় ভিজিয়ে রেখেছিলাম। এবার ঝাঁঝরি চামচ দিয়ে রসটা ঝরিয়ে নিয়ে প্লেটে তুলে নেব। তোমরা সীতাভোগ মিষ্টিগুলো দেখলেই বুঝতে পারছো খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবে প্লেটে করে কিছু সময় মিষ্টিগুলো রেখে দিলে আরও ঝরঝরে হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সীতাভোগ মিষ্টিগুলো তোমরা দেখলেই বুঝতে পারছো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর নিকুতি মিষ্টিগুলো রসে একদম টইটুম্বু হয়ে গেছে। আর মিষ্টিগুলো একদম তুলোর মতন নরম হয়েছে। একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর রসে টইটুম্বু হয়ে গেছে। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে সীতাভোগ মিষ্টি বানিয়ে দেখতে পারো, খেতে দারুণ টেস্ট হয়।